এখন যারা সাকিবকে বৈধতা দিতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, ভাই সাকিবকে এভাবে বৈধতা দিতে পারবেন না। যে খারাপ সে সবসময় খারাপ। এখন এটার বৈধতা দেওয়ার একটা উপায় আছে, সেই উপায়টা আপনারা যদি চান আমি বলে দিতে পারি। সলিউশনটা হচ্ছে আপনার আম্মুর সাথে সাকিবকে বিয়ে দিয়ে দেন। আপনার আম্মুর সাথে সাকিবকে বিয়ে দিলে যেটা হবে,
মাশরাফি স্টেপ ডাউন মানে সংসদ সদস্য পদ থেকে স্টেপ ডাউনের কথা বলছেন, তাই তো?
হ্যাঁ, সংসদ সদস্য পদ থেকে আমাকে স্টেপ ডাউন করতে হবে, মানে আমার জায়গা থেকে সেটা কি আদৌ করা সম্ভব ছিল, মানে সেটা প্রথম ভাবার বিষয়।
হুম। হুম।
দ্বিতীয় কথা হচ্ছে যে আমি নড়াইলের মানুষকে যারা আমাকে সংসদে পাঠিয়েছে, আমি কালকে তাদেরকে কি প্রশ্নের উত্তর দিতাম যে আমরা আপনাকে অনেক আশা করে এখানে পাঠিয়েছিলাম যে নড়াইলকে আপনি একটা জায়গায় পৌঁছে দিবেন, আমি তাদেরকে কি প্রশ্নের উত্তর দিতাম?
মাশরাফিকে নিয়ে একটু কথা বলি। মাশরাফির ইন্টারভিউটা দেখছিলাম আজ থেকে মনে হয় আরো 10 থেকে 12 দিন আগে, নকআউট মানে। তো মাশরাফি ওখানে যেভাবে নিজের দোষটা ঢেকে দিল, যেভাবে নিজেকে সেভ করার চেষ্টা করলো, অনেক হাস্যকর মনে হয়েছে। সে যদি কোনো স্টেপ নিতে চাইতো, এটার জন্য তাকে কি করতে হইতো? তাকে পদত্যাগ করতে হতো। এখন সে যদি পদত্যাগ করে তাহলে এটার রেসপন্সিবিলিটি, মানে ওর উপর পুরো রেসপন্সিবিলিটি হচ্ছে নড়াইলবাসী। আচ্ছা, এখন আমার এখানে একটা কোশ্চিন আছে। কোশ্চিনটা হচ্ছে, ভাই আপনি নড়াইলবাসীর জন্য এমপি হয়েছেন, নড়াইলবাসীর মানুষরা হচ্ছে মানুষ, আর পুরা bangladesh এর মানুষরা হচ্ছে অমানুষ, এরা পশু, এদেরকে মারা জায়েজ আছে, এটাই তো বলতে চাচ্ছিলেন? আচ্ছা, ওকে, মেনে নিলাম। আপনি আপনার হচ্ছে মেয়েকে আটকান নাই, আপনি আপনার মেয়েকে আন্দোলনে যেতে বলছেন। ভাই আপনাকে কিন্তু পুরা bangladesh অধিনায়ক বানাইছে, আপনাকে পুরা bangladesh বীরের মর্যাদা দিছে। আমি একটা কথা ক্লিয়ার করি, ক্রিকেটাররাই যে সবাই বলে ওরা দেশের জন্য খেলে, দেশকে রিপ্রেজেন্ট করতেছে, ঠিক আছে মেনে নিলাম দেশকে রিপ্রেজেন্ট করতেছে, বাট ক্রিকেটাররা কখনো দেশের জন্য খেলে না, এরা খেলে টাকার বিনিময়ে। আর আমরা যারা খেলা দেখি, খেলাটাকে অন্তরে ধারণ করি, অন্তরে ভালোবাসি, তারা কি করি জানেন? আমরা হচ্ছে ছাগলের 3 নাম্বার বাচ্চা। ছাগলের 3 নাম্বার বাচ্চা বলার রিজন আছে, যথেষ্ট রিজন আছে। রিজনটা হচ্ছে আমরা এই যে সময় অপচয় কইরা পড়াশোনা, কেউ পড়াশোনা বাদ দিয়া, কেউ খেলা বাদ দিয়ে, সরি হ্যাঁ খেলাও বলতে পারেন, খেলা বাদ দিয়া, তারপরে হচ্ছে কাজ কাম বাদ দিয়া আপনাদের খেলা দেখতেছি, এখানে আমাদের কিন্তু কোনো বেনিফিট নাই। আমরা 1 টাকা বেনিফিট পাইতেছি না। আপনারা একটা ম্যাচ খেলতেছেন, আপনারা টাকা পাইতেছেন। আপনারা এই যে দল থেকে বাদ পড়তেছেন, দলে ফেরার জন্য যে কঠোর পরিশ্রমটা করতেছেন, কেন করতেছেন? আপনারা টাকার জন্য করতেছেন। কিন্তু এদেশের মানুষ যারা cricket কে ভালোবাসে, তারা কিন্তু টাকার জন্য cricket খেলা দেখে না, তারা কিন্তু তাদের সময়টা অপচয় হচ্ছে এটা নিয়ে কখনো ভাবে না, এটা নিয়ে কখনো বলে না। তাহলে আপনারা কিভাবে দাবি করেন আপনারা দেশের জন্য খেলতেছেন? এই যে স্যাঁচড়া একটা পোলা আছে সাকিব, থার্ড ক্লাস নোংরা মেন্টালিটির যে মানুষ, মানে একে মানুষ বলতেও আমার ঘৃণা লাগে, এ আসলে মানুষ নামে পশু।
তো এর কাছে হচ্ছে টাকাটাই সব। ওকে যদি টাকা দেন ও হচ্ছে হইয়া শাহবাগে ডান্স দিবে। ওকে টাকা দিলে সম্ভব, এটা সম্ভব, ওর দ্বারা সম্ভব। কারণ ওর তো কোনো পার্সোনালিটি বলতে কিছু নাই, ও শুধু টাকা চিনে, টাকা ছাড়া কিছু চিনে না। এখানে স্টুডেন্টরা যদি ওকে 20 কোটি বা 25 কোটি বা 30 কোটি টাকা অফার করতো, কিন্তু অবশ্যই দেশে আসতে একটা পোস্ট করতো। দেশে এতগুলা স্টুডেন্টের জীবন যাচ্ছে, দিনে রাইতে গুম করতেছে, মারতেছে, মানুষের সামনে গুলি করে মারতেছে। ও কি করতেছে? পরক্রিয়া করতেছে, হাসি মুখে নাফিসা কামালের সাথে যায় বইসা কফি শপে কফি খাইতেছে, ডেট করতেছে। What the fuck! সে আবার দেশ সেরা অলরাউন্ডার, তাকে নিয়ে এখন আবার ছাত্রলীগ আসছে, কিছুদিন আগে আসছিল আনসারকে নিয়ে, আনসার লীগ বানায় ফেলছিল, এখন আবার আসছে হচ্ছে সাকিবকে নিয়ে। এখন যারা সাকিবকে সাপোর্ট দিচ্ছে এরা কিন্তু আসলে ম্যাক্সিমামই, মানে ম্যাক্সিমামই ডাইহার্ড ফ্যান্সারা যারা, তারা ম্যাক্সিমামই হচ্ছে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, হ্যানত্যান হাবিজাবি যা আছে, পচা লীগ আর কি, আফসোস লীগ যেটাকে বলে হচ্ছে। কিছুদিন আগে দেখছিলাম একজন পোস্ট করছিল আফসোস লীগ। আসলে এরা আফসোস লীগ, এরা এখন কিছু করতে পারবে না। এরা শুধু এই হচ্ছে দেশের মধ্যে অনৈতিক কাজগুলা চালায় যাবে, দেশের মানুষের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করবে, এদের কাজই এটা। তো এখন যারা সাকিবকে বৈধতা দিতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, ভাই সাকিবকে এভাবে বৈধতা দিতে পারবেন না। যে খারাপ সে সবসময় খারাপ। এখন এটার বৈধতা দেওয়ার একটা উপায় আছে, সেই উপায়টা আপনারা যদি চান আমি বলে দিতে পারি। সলিউশনটা হচ্ছে আপনার আম্মুর সাথে সাকিবকে বিয়ে দিয়ে দেন। আপনার আম্মুর সাথে সাকিবকে বিয়ে দিলে যেটা হবে সেটা হচ্ছে সাকিবকে আব্বু ডাকতে পারবেন। আব্বু ডাকার পাশাপাশি এখন ছেলে হয়ে যদি আপনি বাবার কাছে কোনো আবদার করেন, বাবা তো রাখবে অবশ্যই। সো এই বাবা বানায়া ওকে বলেন যে তোমাকে মানুষ হতে হবে, মানুষের মতো মানুষ হতে হবে। তুমি তখন পশু আছো, পশু থেকে মানুষে ফিরে আসো, মানুষের ভালোবাসাটা অর্জন করো। এতদিন তো মানুষের ঘৃণা অর্জন করছো, ঘৃণা কুড়াইছো, এখন মানুষের ভালোবাসাটা অর্জন করে মানুষ হও, তাইলে বৈধতা দিতে পারবেন, এছাড়া কোনো ওয়ে নাই। তো আমার কথাটা একটু ভাইবা দেখেন, চিন্তা করে দেখেন আপনি আপনার আম্মুর সাথে বিয়ে দিয়ে আব্বু ডাকবেন কিনা, এটা আপনার ডিসিশন। এটা নিয়ে আমি কিছু বলতে চাই না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।